তাসকিনকে নিয়েই বিশ্বকাপের দল ঘোষণা Bangladesh এর, বাদ সাইফুদ্দিন। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড। চোট নিয়ে শঙ্কায় থাকলেও তাসকিন আহমেদকে নিয়েই বিশ্বকাপের বিমানে চড়বে টিম টাইগার্স। এছাড়াও সম্প্রতি সময়ে অফ ফর্মে থাকলেও লিটন দাসের উপর আস্থা রেখেছে বোর্ড। তবে বিপিএলে আলো ছাড়িয়ে সদ্য জিম্বাবুয়ে সিরিজে দলে ফেরা পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনকেও রাখা হয়নি স্কোয়াডে। আজ মিরপুর শের-ই বাংলা স্টেডিয়ামে সংবাদ সম্মেলনের পক্ষে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের নির্বাচক কমিটি বিশ্বকাপের দল ঘোষণা করেছে। বিশ্বকাপে Bangladesh এর নেতৃত্বে থাকছেন যথারীতি নাজমুল হোসেন শান্ত। এছাড়াও ভাইস ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে তাসকিন আহমেদকে। Bangladesh এর স্কোয়াড নিয়ে গত কয়েকদিনে জল্পনা তুঙ্গে থাকলেও দল ঘোষণায় তেমন কোনো চমক দেখা যায়নি। বিশ্বকাপের পনেরো জনের স্কোয়াডের বাইরে রিজার্ভ হিসেবে দলের সঙ্গে যাবেন পেসার হাসান মাহমুদ ও ব্যাটসম্যান আফিফ হোসেন। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের দলে থাকছেন ওই দুইজন। তাসকিন চোট কাটিয়ে উঠতে না পারলেও হাসানকে দেখা যাবে বিশ্বকাপ স্কোয়াডে। যুক্তরাষ্ট্রের হিউস্টনে স্বাগতিকদের বিপক্ষে ম্যাচগুলো একুশ, তেইশ এবং পঁচিশে মে। আগামী দুই জুন যুক্তরাষ্ট্র ও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে পর্দা সরাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের। তবে Bangladesh দলের বিশ্বকাপ মিশন শুরু হবে সাতই জুন থেকে। গ্রুপ অফ ডেথ খ্যাত ডিতে Bangladesh এর প্রতিপক্ষ হিসেবে আছে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। Bangladesh বিশ্বকাপ স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাসকিন আহমেদ সহ অধিনায়ক, লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মোহাম্মদ তানভীর ইসলাম, শেখ মেহেদী, রিয়াজ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব হোসেন ধ্রুব, হাসান মাহমুদ।